আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য জানান ফ্যাব্রিক্স থেকে খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। এগুলো একদম পাইকারি দামে আপনারা পাবেন। এটা হচ্ছে নিউ মার্কেটের চারশো চব্বিশ নম্বর দোকান, তাই না? ঢাকা নিউ মার্কেট এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁ দিকে আসলে পেয়ে যাবেন। তো ভাই দেখে নেন, আজকে আমরা নতুন নতুন ডিজাইনের থ্রি পিস দেখাবো। এগুলো খুবই কমফোর্টেবলের মধ্যে আছে, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার না? সো আমরা ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা কোনটা দেখাই?
হুম, চারটা করে কালার।
ম্যাজেন্টাটা।
এটা হ্যাঁ, ম্যাজেন্টা।
আচ্ছা, ম্যাজেন্টাটা দেখাই। এগুলো সুতির মধ্যে আছে। এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা। এই যে এটা হচ্ছে জামাটা। সাইডে যে পার্ট দেখতে পাচ্ছেন, এটা জামার সাইডে নিতে সেট করতে পারবেন এবং জামার হাতার কাপড়ও কিন্তু এখানে সেট আছে। আর এটার সাথে সালোয়ার কি এক কালারের?
এক কালার, হ্যাঁ।
সালোয়ার এক কালারের মধ্যে হবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটা কিন্তু অনেক বড়, ফুল কভারেজ নামাজি ওড়না। দেখেন বিশাল বড় একটা ওড়না, দেখুন বিশাল বড় একটা ওড়না। এটা আমরা কালার দেখাচ্ছি, এটা একটা কালার থাকছে। দেন যে কালারগুলো রয়েছে এটার মধ্যে দেখেন, এখানে আছে হচ্ছে আপনার বেগুনি কালার। এটা সালোয়ারটা না এক কালারের মধ্যে যেটা আর কি সালোয়ার।
হুম,
আর এটা কালার থাকবে বেগুনি কালার, ব্ল্যাক কালার, আর একটা হবে মাস্টার্ড কালার। এটা শুয়ে দেন ভাই। প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এটা একটু দেখেন, এটারও চারটা কালার হবে। আমরা ফিরোজা কালারটা দেখাচ্ছি, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, পঞ্চাশ টাকা।
এটা ফিরোজা কালারের মধ্যে আছে, দেখেন অনেক বেশি সুন্দর। আমি একটু পুরো ড্রেসটা ওপেন করে দেখাই। কাপড়টাও কিন্তু কটন কাপড়। এই যে এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব। এটা সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। আর ওড়নাগুলো কিন্তু অনেক বড়, ফুল কভারেজ নামাজি ওড়না থাকবে। এটার প্রাইসও থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
সাড়ে পাঁচশো, হ্যাঁ।
দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, পাঁচশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা কালার থাকবে হচ্ছে চকলেট কালার, এটা কালার থাকবে ব্ল্যাক কালার, এটার কালার থাকবে হচ্ছে অ্যাশ কালার। প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এরপরে আমরা এটাই দেখাই ভাই, এটার চারটা কালার না, এই কালারটাই দেখাই। এটার আপনারা চারটা কালার পাবেন। দেখেন কালারটা যেটা ওপেন করে সেটা সুন্দর মফ পিঙ্ক কালারের মধ্যে আছে। এই যে মফ পিঙ্ক কালারের মধ্যে ড্রেসটা, এটা স্কিন করা থাকছে, পুরোটাই অ্যাম্বুশ করা, তাই না?
অ্যাম্বুশ করা পুরোটা। হুম,
আর হাতার কাপড় তো এই যে আলাদাই থাকবে। আচ্ছা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড হাতার কাপড়, ওভারঅল ড্রেসে হচ্ছে এই প্রিন্ট, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এটার সাথে আমরা সালোয়ার দেখাবো। এটা জামাটা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে এক কালারের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, অল ওভার ওড়নাতে হচ্ছে খুব সুন্দর করে স্কিন প্রিন্ট করা থাকবে। দেখেন এই যে অল ওভার ওড়নাতে হচ্ছে স্কিন প্রিন্ট করা থাকছে। এটার দাম পড়ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
সাড়ে পাঁচশো টাকা। পঞ্চাশ।
ওকে, নেক্সটে চলে যাই। মাত্র পাঁচশো পঞ্চাশে পেয়ে যাবেন। কালার আছে দেখেন, এই যে হালকা বেগুনি কালার, গ্রেপ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। ওকে, নেক্সট হচ্ছে এগুলো একটু এই সাইডে নিলাম। হ্যাঁ হুম, এটাই দেখেন, এটার হচ্ছে এটারও চারটা কালার না?
হুম
সো আমরা হচ্ছে এই কালারটা দেখাই। এটা বেজ মনে হয় গোল্ডেনের সাথে কালার কম্বিনেশনটা চেঞ্জ না?
হুম,
চলেন এটা একটু আমরা দেখিয়ে দিই। এটা হচ্ছে জামাটা, এগুলো কিন্তু সুতির মধ্যে, হ্যাঁ সুতির মধ্যে আছে। এই যে এটা হচ্ছে জামাটা, কাপড় দেওয়া আছে হিউজ পরিমাণে। এটার সাথে আমরা সালোয়ারটা দেখিয়ে দিব। এটা জামা, সালোয়ার থাকবে এক কালারের মধ্যে। হ্যাঁ জামাটা উপরে সালোয়ারটা দেখেন, এই এটা হচ্ছে সালোয়ারটা এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা দেখেন বিশাল বড়, ফুল কাভারেজ নামাজি একটা ওড়না, একদম বিশাল বড়। দাম পড়বে এটা কত ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। দেখেন এটা কালার আপনাদেরকে বোঝাই, এটা হচ্ছে বেগুনি কম্বিনেশন, তারপরে এটা মনে হয় ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক কম্বিনেশন, এটা হচ্ছে গোল্ডেনের সাথে রেড কম্বিনেশন।
হ্যাঁ
দামটা একই থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ।
এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার আমরা অ্যাশ কালারটা দেখাই। এটা হচ্ছে অ্যাম্বুশের মধ্যে মনে হয় না, অ্যাম্বুশ যেটা একটা দেখিয়েছি ওইটাই শুধু ডিজাইনটা চেঞ্জ, প্রিন্টটা চেঞ্জ হবে। এটা হচ্ছে আপনার জামাটা খুব সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে আছে। এটা মনে হয় ব্যাক সাইড।
না সেম
আচ্ছা এটা হচ্ছে আপনার মনে হয় গলাটা ভাই এটা, আচ্ছা এটা হাতা।
না, গলাটা হাতাটা।
আচ্ছা সামনে পিছনে কোনো গলা থাকবে না, পুরোটা এরকম ডিজাইন না।
হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হাতা, সরি বিটস, এই যে হাতার প্যানেল। সালোয়ারটা এক কালারের মধ্যে যাচ্ছে। আর ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা বিশাল বড়, অল ওভার ওড়নাতে স্কিন করা থাকছে। আর এই ড্রেসটার প্রাইস কত পড়বে ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটার মধ্যে এই যে মিষ্টি কালার আছে, ব্ল্যাক কালার আছে, গ্রেপ কালার আছে। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার আছে, এটা কিন্তু খুবই সুন্দর। এটা প্রিন্টটা বাটিক হলেও এটা কিন্তু সুতি কাপড়, হ্যাঁ বাটিক না, প্রিন্টটা বাটিকের।
হুম,
দেখেন এটা হচ্ছে আপনার জামাটা অনেক বেশি সুন্দর, মিষ্টি আর ব্ল্যাক হাতার কাপড়টা এই যে সাইডে। সালোয়ারটা দেখিয়ে দিব, সালোয়ারটা এক কালারের মধ্যে থাকছে। আর ওড়নাটা কিন্তু অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে প্রিন্টেড থাকবে, বাটিক প্রিন্টের মধ্যে, বাট এটা কিন্তু কেউ বাটিক ভাববেন না। দাম পড়বে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ।
এটা কালার আপনাদেরকে যদি দেখাই, এটা magenta colour combination, mustard colour combination, আর এটা বেগুনি কালার কম্বিনেশন। সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে জান্নাত ফ্যাব্রিক, যেটা হচ্ছে ভ্যাপরটা নিয়ে ঢাকার নিউ মার্কেটে রয়েছে, শপ নাম্বার চারশো চব্বিশ, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।